নমস্কার বন্ধুরা, তনুজ কিচেনে আপনাদের সকলকে আরও একবার স্বাগত জানাই। আজ ভিডিওটি শুরু করলাম সকাল থেকেই, মা আর ছেলে একটু খেলা নিয়ে। খেলা করতে করতে একটু পড়াও হলো, আর তারপরে শুরু হলো খাওয়া দাওয়া। খাওয়া দাওয়া করে আজকে যাব একটু সেলুন, ছেলের চুলটা কাটাতে। এই কাজটা মূলত ওর বাবা বা কাকুই করে থাকে। তো ওর বাবার আসতে একটু লেট আছে, এক মাস এখনও দেরি আছে। ওর বাবার অপেক্ষা করলে হয়তো ছেলের মাথায় জঙ্গল হয়ে যাবে চুলের, সেই কারণেই গেলাম চুল কাটাতে। তারপর বাড়ি এসে স্নান টান করিয়ে দিলাম, তারপর খেলা করতে লাগলো বন্ধুর সাথে। বন্ধু বলুন ভাই বলুন সব এখন একই বাড়িতেই। তো ওটা হচ্ছে আমার এক ননদের ছেলে। তো খেলা করতে করছে, ওরা খেলা করছে, এদিকে আমি যাই, আমি আমার রান্নাটা সেরে নিই। আজ রান্না করব ফুলকপি আলুর তরকারি আর বেগুনি ভাজা আর ডাল। শ্বশুরমশাই বলে গেলেন বেগুন ভাজতে, কিন্তু বেগুন ভাজাটা আমার আবার অতটা ভালো লাগে না, আবার আমার ছেলেও অতটা খেতে চায় না। তো সেই কারণে ভাবলাম কটা বেগুনিই ভেজে নিই। তো যেই ভাবা তো সেই কাজ, লেগে পড়লাম রান্নাতে। এদিকে বেগুন কটা কেটে নিই তাড়াতাড়ি। তারপর কড়াইতে তেল গরম করতে দিলাম এদিকে, আর এদিকে আমি বেসনটা ফাটাতে লাগলাম। বেসনটাতে দেব একটু লবণ, এক চামচ মতো লঙ্কার গুঁড়ো, আর দেবো একটু কালো জিরে, আর একটু দেবো জোয়ান। যে কোনো ভাজার জিনিসে জোয়ানটা খুব ভালো লাগে দেখবেন ভাজা পোড়াতে, তো সেই কারণেই দিলাম। আর দিয়ে দেবো এক চামচ মতো চালের গুঁড়ো। বেসন ফাটানো হয়ে গেছে, থিকনেসটা ঠিক এই লেভেলেরই থাকবে। আর ওদিকে আমার তেলটাও বোধহয় গরম হয়ে গেছে। হ্যাঁ, তেল একদম গরম হয়ে গেছে। এবার বেগুনিগুলোকে আমি ভেজে নিই আস্তে আস্তে। বেগুনিগুলো তুলে নেওয়ার পরে ওই তেলের মধ্যেই আমি ফুলকপিগুলোকে ভেজে নেব। ফুলকপির তরকারিতে ফুলকপিটা একটু ভালো করে না ভেজে নিলে আবার কীরকম যেন একটা গন্ধ ছাড়ে, তো সেই কারণে বেশ খানিকটা তেল গরম করেই ফুলকপিগুলোকে ভেজে নিলাম। তারপর ওই তেলের মধ্যে একটুখানি জিরে ফোড়ন দিয়ে আলুগুলোকে দিয়ে দিলাম, আর সাথে দিলাম সামান্য হলুদ আর সামান্য পরিমাণ লবণ। এই রান্নাটা আমার জা খুব সুন্দর করে, আমার সাথে অতটা ভালো হয় না, কিন্তু ও খুব দেখি খুব সুন্দর করে রান্না করে। রান্নাটা নিরামিষ তো, আসলে ও নিরামিষ রান্নাগুলো বেশ সুন্দর করে, আর আমিষের রান্নাগুলো আবার আমি করতাম। তারপর দিয়ে দিলাম একটু জিরে গুঁড়ো আর একটু ধনে গুঁড়ো আর সামান্য পরিমাণ একটু জল। তারপর মশলাটাকে একটুখানি ঢাকা দিয়ে কষিয়ে নেব, আর দিয়ে দেবো একটা টমেটো কুচি।
নিরামিষ যে কোনো রান্নায় টমেটোটা আমি একটু বেশি ইউজ করি, টমেটো ছাড়া যেন একদমই চলতে পারি না। 100 টাকা কেজি হলেও যেন টমেটো চাই। আর দেবো কটা গোটা কাঁচা লঙ্কা। তারপর মশলাটাকে আবার একটু ভালো করে কষিয়ে নিয়ে ঢাকা দিয়ে দেবো। এবার দিয়ে দেবো ফুলকপিগুলো। ফুলকপিগুলোকেও একটুখানি ভালো করে কষিয়ে আবার মশলার সঙ্গে কষিয়ে নেব। তারপর দিয়ে দেবো জল। ভিডিওটির মাঝে আমি আপনাদের আবার একটা কথা মনে করিয়ে দিই, ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটা লাইক ও একটি কমেন্ট করে দেবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। রান্না পুরো প্রায় শেষের দিকে। এবার দিয়ে দিলাম 1 চামচ গরম মশলা। তারপর নেড়ে চেড়ে আরও কিছুক্ষণ ঢাকা দিয়ে আরও কিছু 2-3 মিনিট মতো রান্না করে নেব। আর এদিকে আমি ডালটা ফোড়ন দিয়ে নেব। ডাল আমাদের রোজই হয় বলেইছি আগে, ছেলের জন্য। রান্না প্রায় হয়ে গেছে, এবার যাই দেখি ছেলে কি করছে।
কি করেছিস এগুলো?
টাকা টাকা
কত টাকা? এটা কত টাকা?
20,
আর এইটা?
190 টাকা।
এটা 190। এটা কি করে 190 হচ্ছে? হ্যাঁ, 190 এরকমভাবে লেখে? লোকে দেখে হাসবে তোকে। এইভাবে 190 লেখে না। আর ওটা কত লিখেছিস?
আর এটা 10।
এটা 10।
হুম হুম
আর এটা দেখি দেখি, 190 এইভাবে লেখে? গবেট হচ্ছিস তো দিন দিন। হুম। আর ওইটা কত?
30।
30 টাকার নোট আছে? হয় 30 টাকার নোট?
হুম।
বাহ।
আরো টাকা হবে।
ভিডিওটা আজ এইটুকুই, কেমন লাগলো জানাবেন অবশ্যই।